আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কোনো কিছু পড়া ছাড়াই কিভাবে আপনি মাত্র দুইটা শব্দ দিয়ে কিভাবে আপনি জিন বা পরীকে হাজির করবেন। বেশি কিছু আজিমত নয়, খুব আপনার যে লম্বা চড়া আজিমত নয়। অনেক সময় হয় কি যে অনেক মানুষ আপনার এগুলো মুখস্থ করতে পারেন না এবং সেই জন্য আমলও করতে পারেন না। তো আপনাদেরকে শুধু একটি কথা আপনি দিয়ে জিন বা পরীকে হাজির করতে পারবেন এবং যেগুলো পাওয়ারফুল হবে এবং কোনো রকম ভয়ভীতি ছাড়াই। এবং এটা আপনার স্বপ্নের মাধ্যমেও আপনি করতে পারেন। যারা অনেক সময় যে ভয়ের কারণে আপনার আমল করতে পারেন না, তো আপনারা যদি এটা করেন তো স্বপ্নের মাধ্যমে আপনি তাদের সঙ্গে দেখা করতে পারবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং আপনি যা চাইবেন সেটা আপনার দিয়ে দেবে, আপনার কাজ করে দেবে। এই স্বপ্নের মাধ্যমে এটা একটা হাজিরাত এবং সেটাকে আপনি বাস্তবে সামনেও নিয়ে আসতে পারেন। এর জন্য আপনাকে পদ্ধতি বলে দেওয়া হবে আপনার ভিডিও শেষের দিকে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবং এই যে নিয়মকানুন রয়েছে, যেহেতু আপনার ছোট্ট আমল, এর জন্য কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যদি কোনোটা ছুটে যায় তাহলে আপনার হাজিরাত খুলবে না। এর জন্য আপনাকে কি করতে হবে যে পুঙ্খানুপুঙ্খভাবে যে রকম নিয়ম আছে সমস্ত নিয়মগুলো আপনাকে মেনে কাজ করতে হবে। এর জন্য আপনি খাতা কলম নিয়ে নিয়মটা লিখে নিতেও পারেন। তো যাই হোক, আপনি কিভাবে আমল করবেন সেটা আপনাকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি। তো চলুন আমরা জেনে আসি যে আমল কিভাবে করবেন। আমল করার জন্য আপনাকে একটি ভালো বিস্তার লাগবে, যেখানে আপনার কোনো রকমের কোনো নোংরা থাকবে না। এক কথায় পাক বিছানা এবং পাক শরীর, আপনার পোশাকটাও পাক লাগবে এবং ভালো আপনার কোনো সুগন্ধিযুক্ত আতর লাগবে। এইরকম আপনি জিনিসগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। এবং যদি আপনি পান তো আপনি চারপাই নিয়ে নেবেন, আপনার চৌকি হোক বা চারপাই হোক সেটা আপনি নিয়ে নেবেন, নিয়ে নিয়েও আমল করতে পারেন। খোলা আকাশের নিচেও করতে পারেন কিংবা ঘরেও করতে পারেন, যে রকমভাবে আপনি চান সেই রকমভাবেই করতে পারেন। কিন্তু শর্ত এটাই যে যখন আপনি আমল করবেন আপনার পাশে যেন কেউ না থাকে এবং আপনার ঘরটা যেন ফাঁকা থাকে এবং আপনার শরীর এবং বিছানা এবং পোশাক যেন পাক থাকে। এবং আপনি যখন আমল করবেন সে আমলের সময় আপনার ধ্যানটা যেন আমলের দিকে থাকে। এসব বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো কিভাবে করবেন? প্রথমে অবস্থায় যে আপনার নতুন চাঁদ যদি পান তো নতুন চাঁদের প্রথম বৃহস্পতির আমল করবেন। আর যদি নতুন চাঁদ না পান তো যে কোনো আপনি মঙ্গলবার এবং আপনার শনিবারের দিন আমল করতে পারেন। তো আমল কিভাবে করবেন? আমল করার জন্য আপনাকে কি হতে, প্রথমে আপনি যে ঘরে আমল করবেন সেই ঘরটা আপনি ভালো রকমভাবে সুগন্ধি দিয়ে দিলেন, আগরবাতি জ্বালিয়ে দিলেন এবং আপনার বিছানাটা চারপাশে আগরবাতি দিয়ে আপনি তারপর কি করলেন, বিছানায় আপনি শুয়ে গেলেন। বিছানায় শুয়ে যাবেন, যাওয়ার পর আপনি যে আজিমত আপনাদের বলা হচ্ছে যে ইয়া খি খবর দে, ইয়া খি খবর দে, মাত্র এতটুকু কথা, ইয়া খি খবর দে, এই কথাটা আপনি পড়বেন, বেতাদাত পড়বেন, মানে কোনো আপনার 5 বার 10 বার বা এরকম না, আপনি বেতাদাত পড়তে থাকবেন। তো কিছুক্ষণ আপনি পড়তে পড়তে দেখবেন যে আপনার ঘুম চলে এসেছে, আপনি ঘুমিয়ে যাবেন। এটা মাস্ট যে আপনি ঘুমিয়ে যাবেন। কিছুক্ষণের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন, পড়তে পড়তেই ঘুমিয়ে যাবেন। তো ঘুমের মধ্যে দেখবেন এসে হাজির হবে আপনার জিন্নাত হতে পারে বা পরী হতে পারে, আপনার রুহানি জগতের কোনো একজন এসে আপনার সামনে হাজির হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলতে চাইবে। তো স্বপ্নের মাধ্যমেই আপনি কথা তার সঙ্গে বলতে পারবেন এবং তাকে আপনি যেহেতু আপনি নিয়াত নিয়েছেন যে আপনি তার সঙ্গে কথা বলবেন, তো অবশ্যই স্বপ্নে তার সঙ্গে দেখা হবে, কথা বলবেন। এবং প্রথম দিন যদি আপনি কথা বলতে নাও পারেন তো আমলটি আপনি পুনরায় করবেন। তারপর দ্বিতীয় দিন আপনার আরেকটু সাহস হবে, আপনি তারপরে তার সঙ্গে আবারও কথা বলতে পারবেন। এইভাবে তার সঙ্গে দেখা হতে থাকবে, তার সঙ্গে কথা হতে থাকবে। এবার আপনাকে করতে হবে কি, যে যদি আপনি সামনে তাকে নিয়ে আসতে চান তো স্বপ্নের মাধ্যমেই তাকে বলতে হবে যে তোমাকে সামনে প্রকট হতে হবে, সামনে আমার সঙ্গে দেখা করতে হবে, আমার সামনে আসতে হবে। তো সে আপনার রাজি হয়ে যাবে এবং আপনার সামনে আসবে এবং আপনার যে কোনো কাজ করে দেবে। বিশেষ করে যদি আপনার কোনো গোপন তথ্য জানার প্রয়োজন থাকে তো স্বপ্নের মাধ্যমে আপনাকে সেই গোপন তথ্য জানিয়ে দেবে এবং যদি আপনি সামনে নিয়ে এসে কাজ করাতে চান সে কাজও আপনার করে দেবে। খুবই আপনার সহজ এবং পাওয়ারফুল আমল, আপনারা অবশ্যই আমল করে উপকৃত হবেন। খুবই আপনার সহজ আমল রয়েছে, মাত্র একটি কথা বলবেন যে ইয়া খি হ্যাঁ খবর দে, এতটুকু কথা বলবেন, বলতে বলতে আপনি ঘুমিয়ে যাবেন, আপনার স্বপ্নে এসে প্রকট হবে। তো খুবই সহজ আমল, অবশ্যই আপনারা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।